এই মিষ্টু কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা, ডাকছো কেন?
এই সেই কচ্ছপটা না আজকেও আমাদের বাড়িতে এসেছে।
ও মা, তাই নাকি?
হ্যাঁ, ওই তো ওই তো তোর সামনে দেখ।
কোথায় মা, কোথায়? মা মা দেখবো কচ্ছপটা আজকে ডিম এনেছে নাকি?
হ্যাঁ দেখ তো, আজকে তো আমি নিরামিষ রান্না করেছি, যদি কচ্ছপ ডিম আনে না ভাজি করে খাবো, তাড়াতাড়ি দেখ।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, দেখছি দেখছি। এই কচ্ছপ তুই আজকে ডিম এনেছিস না? দাঁড়া দেখছি। ও মা, কচ্ছপ তো আজকে ডিম আনেনি।
ডিম আনেনি?
না
এ বাবা, তাহলে কি এনেছে?
মা মা দেখো, কচ্ছপ আমার জন্য একটা রিংস এনেছে।
ইমা তাই নাকি? কই দেখি দেখি, সত্যিকারের রিংস নাকি?
হ্যাঁ, আরে সত্যিকারে।
এ বাবা তাই তো, সত্যিকারের একটা রিংস নিয়ে এসেছে। এই কচ্ছপটাকে ছেড়ে দে, ছেড়ে দে।
এই কচ্ছপ তুমি চলে যাও, কালকেও রিংস এনো।
ঠিক আছে আনবো।
ঠিক আছে, যাও যাও যাও,
আমাদের এই কচ্ছপের জন্য তোমরা সবাই লাইক করো।
লাইক করো।
ঠিক আছে চলে আয়।
লা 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 লা। ও বাবা, এটা কি খরগোশ না? চল হাট।
কি ব্যাপার, খরগোশটা এইভাবে শুয়ে কাঁদছে কেন? গিয়ে দেখি তো কি হলো। জ্বর টর হলো না তো খরগোশের? কি হয়েছে কি হয়েছে, তুমি কাঁদছো কেন কাঁদছো কেন? মিষ্টু মেরেছে? হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, মিষ্টুকে দেখাচ্ছি মজা। তোমাকে শুধু শুধু মারে মিষ্টু, তোমাকে শুধু শুধু মারে। আজকে মিষ্টুকে ধরতে পারলে না খুব বকবো, দাঁড়াও।
ও ও শোনে
দেখেছো মিষ্টুর কাণ্ড? খরগোশটাকে লাঠি দিয়ে মেরে এসে এখানে হুলাহুপ দিয়ে খেলা করছে। দাঁড়া তোর হচ্ছে। এই মিষ্টু, তুই খরগোশকে মেরেছিস?
কি? হ্যাঁ মেরেছি।
মেরেছিস? দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া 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 দাঁড়া।
আমি আর মারতাম না। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা।
এই মিষ্টু দাঁড়া দাঁড়া।
কি হয়েছে?
এই এই ভর দুপুর বেলাতে নেচে নেচে কোথায় যাচ্ছিস?
আমি দোকানে যাচ্ছি। হ্যাঁ, কুরকুরি খেতে। আমি দুটো কুরকুরি খাবো, কি মজা।
কি তুই কুরকুরে খাবি?
হ্যাঁ
সে তো আমি বুঝলাম তুই কুরকুরে খাবি, তা তোর কাছে টাকা আছে?
হ্যাঁ আছে তো।
কই দেখি দেখি।
এই দেখো। এ বাবা, এক্ষুনি তো এখানে দশ টাকা ছিল, আমার দশ টাকা কোথায় গেল?
আরে কাঁদিস না, থাম থাম থাম। দেখ তো এই দশ টাকা তোর নাকি?
হ্যাঁ, এই দশ টাকাটাই তো আমার। তুমি কোথায় পেলে?
আমি রাস্তায় কুড়িয়ে পেয়েছি, রাস্তায় ফেলে রেখে এখানে নেচে নেচে কুরকুরে খেতে যাচ্ছি। হ্যাঁ ঢং।
ও ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে যা, আমার জন্য একটা নিয়ে আসিস।
দেবো না দেবো না না
কি তুই আমাকে দিবি না? আমি টাকাটা পেয়ে দিলাম, তুই আমাকে কুরকুরে দিবি না?
না।
দাঁড়া ধর তো, আমি টাকাটাই নিয়ে নিব।
আজকে থেকে তোর নাম পিন্টু। কই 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 কই। এই দিদি, তোর হাতে এটা কি খেলনা? এই তো ভাই, আমার হাতে একটা খরগোশ খেলনা। আমাকে একটু দিবে, আমি খেলবো। যা ভাগ এখান থেকে। এই খেলনাটা না আমি কালকে মেলায় গেছিলাম, মেলা থেকে এনেছি তোকে দেওয়ার জন্য। হ্যাঁ, তোকে দেওয়ার জন্য। ভাগ।
কি ব্যাপার, মিষ্টু ওখানে খরগোশ খেলনা নিয়ে খেলা করছে আর মিষ্টুর ভাই ভেবে এ করে কাঁদছে কেন? গিয়ে দেখি তো কি হলো। এই রে কি হলো, কাঁদছিস কেন?
দিদি, আমাকে খরগোশ খেলনা দিচ্ছে না।
কি দিদি তোকে খরগোশ খেলনা দিচ্ছে না?
না।
এই মিষ্টু, তুই এখানে খেলা করছিস, ভাইকে খরগোশ খেলনাটা দিচ্ছিস না কেন?
কি? না, আমি ভাইকে দেবো না, এটা আমার।
আরে একটু দে, ছেলেটা কাঁদছে।
বলছি না দেবো না, তুমি দাও, আমি দেবো না।
ঠিক আছে, দিতে হবে না। এই রিক, তুই কাঁদিস না। এই দেখ, কালকে মেলা থেকে তোর জন্য হাতি খেলনা নিয়ে এসেছি।
এই দেখ আমার হাতি খেলনা। আমারটা তোর থেকে বেশি সুন্দর। হ্যাঁ, আমারটাও বেশি সুন্দর। আমাদের মায়ের জন্য সবাই লাইক করো, লাইক করো। লাজে রাঙা হলো কনে বউ গো, ওয়াও নতুন বর মিল গয়া, লাইক করে। মালা বদল হবে রাতে, ওয়াও নতুন বউ মিল গয়া, লাইক করে।